আগরতলা প্রেস ক্লাবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে রাজীব গান্ধী পঞ্চায়েতী রাজ সংগঠনের উপর এক আলোচনা সভার আয়োজন করা হয় মঙ্গলবার এই সভায় উপস্থিত ছিলেন বিধায়ক বিরজিৎ সিনহা পঞ্চায়েতী রাজ সংগঠনের ত্রিপুরা সংগঠনের নয়া চেয়ারপারসন অভিজিৎ সরকার সহ অন্যান্যরা আগরতলা প্রেস ক্লাবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠনের উপর এক আলোচনা সভার আয়োজন করা হয় মঙ্গলবার এই সভায় উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক বিরোজিত সিনহা পঞ্চায়েতি রাজ সংগঠনে ত্রিপুরা রাজ্যের নয়া চেয়ারপারসন অভিজিৎ সরকার সহ অন্যান্যরা কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা বলেন নতুন একটি শাখা সংগঠন রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠন এটি প্রায় সাত বছর আগে এই নতুন সংগঠনটি এআইসিসির প্রেসিডেন্ট সোনিয়া গান্ধী ঘোষণা দিয়েছে দেশের সবকটি রাজ্যে এটি শাখা সংগঠন গঠন হয়েছিল অনেক আগেই এক সময় প্রথম এই শাখা সংগঠনের চেয়ারপারসন হিসেবে ত্রিপুরার জন্য মনোনীত হয়েছিলেন তিনি এখন ত্রিপুরার রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠনের নয়া চেয়ারপারসন হিসেবে মনোনীত হলেন অভিজিৎ সরকার পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মাধ্যমে জনগণকে সচেতন করতে এই সংগঠন গঠন করা হয়েছিল বলে জানালেন তিনি কংগ্রেসের নতুন একটা শাখা সংগঠন রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠন এবং এটা প্রায় সাত বছর আগে এই নতুন সংস্থাটি ইআইসিসি প্রেসিডেন্ট শ্রীমতী সোনিয়া গান্ধী অ্যানাউন্স করেছিলেন এবং দেশের সবকটি রাজ্যে এটার শাখা সংগঠন গঠন হয়েছে অনেক আগে সময় প্রথম এই শাখা সংগঠনের চেয়ারপারসন আমি ত্রিপুরার জন্য মনোনীত হয়েছিলাম এখন নব মনোনীত ত্রিপুরা প্রদেশ রাজীব গান্ধী পঞ্চায়েতিরাজ সংগঠনের চেয়ারপারসন হয়েছে অভিজিৎ সরকার এবং অফিস সরকার তার ডিস্ট্রিক্ট এবং স্টেট লেভেলে কমিটি গঠন করেছেন এই প্রথম মিটিং এবং আমাকেও আমন্ত্রণ জানিয়েছে আমরা এসেছি মেন উদ্দেশ্য হচ্ছে যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে বিভিন্ন আইনে ছিল এটাকে রাজীব গান্ধী ভারতের পার্লামেন্টে আইন করে একই আইনে সারা দেশে পঞ্চায়েত ব্যবস্থা কায়েম হয়েছে ত্রিশটার পঞ্চায়েত ব্যবস্থা এই বিষয়ে কংগ্রেস থেকে জনগণকে আরও বেশি করে সচেতন করা পঞ্চায়েত রাজ ব্যবস্থা সম্পর্কে তার জন্য ভারতের জাতীয় কংগ্রেসের এই একটা শাখা সংগঠন গঠন করা হয়েছে তা আমি বিশ্বাস রাখি অভিজিৎ সরকারের নেতৃত্বে আমাদের এই ত্রিপুরায় প্রত্যেকটা পঞ্চায়েতে এই পঞ্চায়েত রাজীব গান্ধী পঞ্চায়েত সংগঠন গড়ে উঠবে এবং যে উদ্দেশ্যে এই পঞ্চায়েতের রাজ ব্যবস্থা কায়েম হয়েছে ওইটা যাতে মানুষে সচেতন করে তুলবেন এবং জনগণের মেন ভিত্তি হচ্ছে গ্রাম লেভেল এবং রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তিনি একটা জিনিস উপলব্ধি করতে পেরেছিলেন যে দিল্লি থেকে কেন্দ্র থেকে দেশের মানুষের জন্য একটা গ্রামের মানুষের জন্য একশো টাকা যদি মঞ্জুর করে সেই লোকটার হাতে পৌঁছতে পড়ছে পঁচিশ টাকা পৌঁছে না সেই জন্য এই আইনটা করা হয়েছে যাতে যে টাকায় দিল্লি থেকে একটা গ্রামবাসীর জন্য দেশবাসীর জন্য টাকা মঞ্জুর হবে তাতে একশো পার্সেন্ট পাওয়া যায় এটা হচ্ছে এই পঞ্চায়েত রাজ ব্যবস্থা এবং এটার ব্যাপক প্রচারের জন্য এআইসিসির থেকে এই নতুন সংগঠনটা করা হয়েছে এবং আমরাও অফিসের সরকারকে নতুন প্রেসিডেন্ট হয়েছে আমরা সর্বতভাবে সহযোগিতা করব যাতে এই রাজ্যে এই সংগঠনটা যাতে একটা শক্ত সমর্থ হিসাবে দাঁড়িয়ে মানুষের পাশে থাকতে পারে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট